গাইস, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমরা দেখতে পাবে যে কাগজের জিনিসপত্র কোথায় কি পাইকারি জিনিস পাওয়া যায়। এখানে তোমরা যারা ফাস্টফুডের জিনিস বিক্রি করো, ফাস্টফুডের দোকান আছে, তাদের পক্ষে একটা বিশেষ একটা প্রতিষ্ঠান যেখানে তোমরা পাইকারি দামে সব রকম জিনিস পেয়ে যাবে এইসব জায়গাতে। তো তোমাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো, দেখলে আশা করি তোমাদের ভালো লাগবে। এবং অবশ্যই লাস্টে কমেন্টে লিখো, তোমাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে লিখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই দোকানের ভিতরে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং একে একে কি জিনিস আছে সেগুলো এই দোকানে যিনি বসে আছেন তো ওই দাদার মুখেই শুনে নেবো কি কি জিনিস আছে। তো তার আগে কিছুটা তোমাদের ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু তোমরা পাইকারি জিনিসও কিনতে পারবে, খুবই সস্তায়, খুবই কম দামে তোমরা হোলসেল রেটে জিনিস কিনতে পারবে। তো সেগুলো সবই শোনাবো, তার আগে তোমাদের পুরো শপটাকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের অসুবিধা না হয়। তারপর আস্তে আস্তে দাদার মুখে শুনবো এখানে কি কি আছে। আচ্ছা দাদা, এই দোকানে কি কি পাওয়া যায় মেন?
পাতলেট, তারপরে এদিকে ব্যাগ, তারপরে তোমার ফয়েল কন্টেনার, বিরিয়ানি দেওয়া যে কন্টেনারগুলো হয় সেগুলো পাওয়া যায়।
আচ্ছা
তারপরে চায়ের কাপ, গ্লাস, বাটি,
আচ্ছা আচ্ছা, এগুলো সব রকম জিনিস মোটামুটি পাওয়া যায়, যা ফাস্ট ফুডে যে খাবার যে জিনিসগুলো লাগে সব।
ফাস্টফুডে যে হ্যাঁ জিনিসগুলো সব পাওয়া যায়।
আচ্ছা, এখানে কি শুধু মানে খুচরো বিক্রি হয় না পাইকারি বিক্রি হয়?
না, পাইকারিও হয়, খুচরোও হয়।
পাইকারি হয়, খুচরো হয়। পাইকারি আসলে তো অবশ্যই দাম কমে যাবে।
হ্যাঁ, পাইকারিতে অবশ্যই দাম।
আচ্ছা, এই দোকানের অ্যাড্রেসটা কি, শপের অ্যাড্রেসটা?
বিশিগড় তেঁতুলতলা বাজার, পূর্ব বর্ধমান।
বিশিরা তেঁতুলতলা বাজার, পূর্ব বর্ধমান। সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, বন্ধ নেই?
প্রতিদিন খোলা আমাদের, আমাদের বন্ধ নেই। অন্য জনের বন্ধ থাকে, আমাদের ওই সানডেতেও খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তো দু একটা মাল যদি দেখাও আর কি, বুঝলে?
এগুলো আইটিসি থালা হবে, ভালো থালা।
আচ্ছা, এর কিরকম দাম আছে?
এগুলো দাম আপনার খুচরো দেয় চল্লিশ টাকা। এবারে পাইকারি যারা নেয় তাদেরকে আরো কমে তখন দেওয়া হয়, কমে হবে।
ও, পাইকারি নিলে একটু কম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর কি?
কারণ হাজার, যেমন হাজার পিস নিতেই হবে আমাদের পাইকারি হিসাবে, হাজার পিস নিতেই হবে, তার কমে দেওয়া যায় না পাইকারি।
আচ্ছা, হাজার পিসের কমে দেওয়া যাবে না, হাজার পিস হলে হবে।
এটা কুড়ি পিসের মাল আছে, এটা হাজার পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
এগুলো হচ্ছে ফয়েল, এগুলোতে তো আপনার খাবার গরম করার জন্য রাখা থাকে, সব খাবার গরম করা ফাস্টফুডে যেগুলো খাবার হয়।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো দাম আছে আপনার, এগুলো সাইজ অনুযায়ী, যেমন সাত নয়, এই সাত নয়টা সত্তর টাকা। এর থেকে ছোট আছে, ছোট সাইজ নিলে আরো দাম কম, বড় নিলে আরো দাম বেশি, সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্লেট গুলো কিরকম দাম আছে?
এগুলো আইটিসি প্লেট, এটা এটার দাম আছে তো তিরিশ টাকা।
আচ্ছা,
আর এর থেকে ছোট সাইজ নিলে এর থেকে দাম কম হবে, এটা কুড়ি টাকা।
এগুলো সব ভালো কোয়ালিটির মাল দেখাচ্ছ।
ভালো কোয়ালিটির মাল হবে, লো কোয়ালিটি বললে লো কোয়ালিটিও হবে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কি আছে? পাইপ? না, স্টোর স্টোর।
এগুলো স্ট্র আছে, খাবারের স্ট্র যেগুলো করা হয়,
আচ্ছা আচ্ছা,
এগুলো স্ট্র,
এগুলো তো তোমার কাছ থেকে পাইকারি পাওয়া যাবে?
এগুলো পাইকারি হিসেবে।
পাইকারি পাওয়া যাবে। আচ্ছা, এবং এগুলো তো মনে হয় হাওয়া দেওয়া জিনিস নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের বার্থডে আইটেমে যেগুলো থাকে সেগুলো বার্থডে আইটেমে।
আচ্ছা, ওইগুলো হাওয়া দেওয়া জিনিসগুলো। আচ্ছা আচ্ছা। আর এই ব্যাগ এগুলো কি তোমরা পাইকারি বেচো?
হ্যাঁ, এগুলো সব পাইকারি।
ও, পাইকারি কত করে কি আছে?
এটা যেমন তিনশো পঞ্চাশ টাকা ডর্জন, ডর্জন হিসাবে এগুলো বেচা কেনা হয়।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো পঞ্চাশ টাকা ডর্জন।
আচ্ছা
এগুলো আছে দশ টাকা বিক্রি, খুচরো দশ টাকা বিক্রি।
আচ্ছা
আর এমনি পাইকারি নিলে এগুলোর দাম পড়বে পঁচাত্তর টাকা।
আচ্ছা। আর এই জিনিসগুলো কি? ও চামচ।
এগুলো চামচ আছে, প্লাস্টিকের চামচ, এগুলো ফাস্টফুডের দোকানে দেওয়া হয়, এগুলো প্লাস্টিকের চামচ হবে।
আচ্ছা আচ্ছা, যারা ফাস্টফুডের দোকান আছে তাদের জন্য একটা বিশেষ জায়গা একদম।
হ্যাঁ, তাদের বিশেষ জায়গা।
আর কি কি রাখো এখানে তাও?
আর এসবে ন্যাপকিন ফ্যাপকিন যেগুলো খাবার হোটেলে ইয়ে করা হয়, ন্যাপকিন আছে, তারপরে টেবিল রোল আছে, টেবিলে যেগুলো বেছানো হয়, যেগুলো বিয়ে বাড়িতে করানো, হ্যাঁ ওগুলো সব রকম জিনিস আছে,
ওইগুলো সব রকম জিনিস আছে। আচ্ছা আচ্ছা, তা তোমার দোকানে আসলে পাইকারি সব রকম জিনিস পাওয়া যাবে মোটামুটি, খাবারের যা যত আইটেমের জিনিস আছে সব পাওয়া যাবে।
পাইকারি সব। হ্যাঁ,
আচ্ছা, এখানে তাহলে কেউ যদি ধরো এসে ফোন করে তাহলে সে অসুবিধা হবে না তো? তোমরা গাইড করবে তো?
কোনো অসুবিধা হবে না, কোনো।
কোনো অসুবিধা হবে না, সেটাই বলছি।
আমাদের এমনিতে সবসময় দোকান খোলা, কোনো বন্ধ নেই। সে রাত নটা অবধি দোকান খোলা থাকে,
খোলা থাকে।
সকাল আটটার সময় খুলি আর নটার সময় বন্ধ করি।
আচ্ছা, দাদাটা যে থালাগুলোর কথা বলছিল এই সেই থালা, এগুলো কিন্তু নিতে গেলে তোমার কোয়ান্টিটিতে মিনিমাম হাজার পিস নিতে হবে, তাহলে কিন্তু তোমরা পাইকারি রেটে পাবে, আর না হলে তোমরা খুচরো রেটে পাবে। তো হাজার পিসের আশেপাশে নিলে এখানে পাইকারি রেট পাওয়া যাবে। তাছাড়া এখানে সব রকমের জিনিস আছে, তোমরা দেখতে পেলে, দাদার মুখেই শুনলে, তা তোমাদের একবার দেখালাম। তো তোমরা যদি আসো তোমরা একবার ভিজিট করতে পারো, তোমরা যদি যারা পাইকারি নাও অবশ্যই একবার ভিজিট করতে পারো। ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই বলবে তোমাদের কেমন লাগলো, আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, যে কোনো পাইকারি প্রতিষ্ঠানের কথা যদি জানার থাকে অবশ্যই কমেন্টে লিখবো, আমি সেই জায়গায় যাওয়ার চেষ্টা করবো, সেই জিনিসগুলো জানার চেষ্টা করবো। তো এখানেই রাখছি, টাটা, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।